গল্পের নাম মনের মানুষ, ত্রয়োদশ পর্ব। কলমে সাঁঝবাতি। ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বর্ণতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। রবীন্দ্রসঙ্গীতের সাথে কয়েকটা বাচ্চা তাল মিলিয়ে নেচে চলেছে। আহেলি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সেদিকেই। শুধু আহেলি একা নয়, সাথে সকলেই আছে। কলকাতা থেকে বেশ অনেকটা দূরে এসেছে ওরা। ওরা যেখানে এসেছে জায়গাটা নদী তীরবর্তী অঞ্চল, একটা গ্রাম, যেখানে কয়েক ঘর জেলে বসবাস করে। এখানে প্রান্তিকদের মেডিকেল ক্যাম্প আছে। আজ প্রান্তিক ক্যাম্পে নিজের কাজ করে চলেছে, আর আহেলি ও বাকিদের নদীর পাশে থাকা একটা রাধা কৃষ্ণের মন্দিরে বসতে বলেছে। আহেলি শান্তিনিকেতন থেকে ফিরে আসার কিছুদিন পরেই ছিল দোল উৎসব, কিন্তু তখন আহেলি হসপিটালে ছিল। এখানে মন্দিরে দোলের দিন উৎসব হয় না, বরং আরও কয়েকটা দিন পরে উৎসব হয়। এটাই এখানকার নিয়ম। এই গ্রামের সকলে প্রথমে রাধা কৃষ্ণের মন্দিরে পুজো দেয়, আর তারপর মেতে ওঠে রঙের উৎসবে। মন্দির প্রাঙ্গণে চলছে দোল খেলা। ছোট থেকে বড় সকলেই যোগ দিয়েছে অনুষ্ঠানে। বাচ্চারা নিজেদের মধ্যে রং নিয়ে খেলছে, সাথে নাচ করছে। আহেলি আর বাকি সকলে বেশ খুশি এরকম একটা জায়গায় আসতে পেরে। প্রান্তিকের ক্যাম্প বেশ কিছুটা দূরে। ও বলেছে ওর কাজ শেষ হলেই এখানে চলে আসবে। কী রে আহ, এবার ভালো লাগছে? অনুশ্রীর প্রশ্নে হালকা হেসে আহেলি মাথা নাড়িয়ে বলল, সত্যি খুব ভালো লাগছে। আমরা যেমন ছোটবেলায় রং খেলতাম ঠিক তেমন এরাও খেলছে, তাই না? সত্যি তাই রে। প্রান্তিক দা কিন্তু দারুণ মানুষ। ও তো আমাদের নিজে থেকেই কল করে বলল একটা জায়গায় যাবে, আমরাও রাজি হলাম। কিন্তু ব্যাপারটা বুঝলাম না, হঠাৎ তোর জন্য প্রান্তিক দা এতটা ভাবছে কেন? তুই ঠিক কী বলতে চাইছিস অনু? যেটা তুই বুঝেছিস। আমি তো ভাবতেও পারছি না ঋষভদা তোকে চিট করতে পারে। আমরা অনেক কিছুই ভাবতে পারি না, তাও সেটা হয়। আগের বছরের দোলের কথাটা মনে পড়লেই শুধু একটা কথা মাথায় আসছে। কী রে আহেলি? কোনো কথা? কোন কথা? আগের বছর দোলের দিন ঋষিদা বাড়িতেই ছিল। আমি জানিস তো ওর ঘরে গিয়ে জোর করে ওকে রং মাখিয়েছিলাম। ঘরের মেঝেতে রং পড়ে যাওয়ায় সে কি রাগ, কত কী বলল আমায়। আমিও ছলছল চোখে বেরিয়ে আসতে যাব, তখনই আমার একটা হাত ধরে টানল।
সবসময় গম্ভীর থাকা মানুষটা হালকা হেসে বলল, রাগ করলি আহিলি? তুই তো জানিস আমার ঘর নোংরা করলে আমার কেমন রাগ হয়। তোর যদি এতই রং দেওয়ার ইচ্ছা ছিল বাইরে নিয়ে যেতিস আমায়। এভাবে কেউ ঘরে রং ছিটিয়ে দেয়? ঋষভের কথায় আহিলি ঠোঁট উল্টে বলল, খুব ভুল হয়েছে আমার। আর কোনো দিন তোমার রং মাখাতে আসবো না। এটাই প্রথম আর শেষবার। আর কোনোদিন রং দেব না তোমায়। আহিলির রাগ আর অভিমানে ফোলা মুখটা ঋষভ নিজের দুহাতের মধ্যে নিয়ে নরম গলায় বলল, আচ্ছা সরি, ভুল হয়েছে আমার। এরপর আমার ঘরে এসে যা খুশি করবি তুই, কোনোদিন তোকে কিছু বলবো না। কিন্তু আমায় রং দিবি না মানে কি? হ্যাঁ, আমায় রং দেওয়ার আর কে আছে বল? তুই না থাকলে তো আমার পুরো জীবনটাই বেরঙিন হয়ে যাবে। তাই এই কথাটা আর কোনোদিন বলবি না। ঋষভের কথায় আহেলি নিজেকে ছাড়াবার চেষ্টা করে বলল, অনেক হয়েছে, বকে আর এখন সাফাই দিতে হবে না। এখন ছাড়ো তো আমায়, দেখি মামুনি কি রান্না করলো। আজ আমি এখানেই তো থাকবো। এত সহজে তো ছাড়া পাবে না তুমি। তোমার আমার ঘরে আর মনে রং দিয়ে অন্যায় করেছ, আর তার জন্য শাস্তি পেতে হবে। ঋষভের কথায় আহেলি অবাক হয়ে তাকাতেই ঋষভ আঙ্গুলের দ্বারা আহেলির কপালের উপর জড়ো হওয়া ছোট এলোমেলো চুলগুলো সরিয়ে দিল সযত্নে। লাল, গোলাপি আর নীল রঙে মাখামাখি মুখটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ঋষভ আহেলির ললাটে ভালোবাসার পরশ থেকে দিকেই আহেলি চোখ বন্ধ করে নিল আবেশে। ভালোবাসার প্রথম স্পর্শ এর উষ্ণতা এতবারেই অজানা আহেলির কাছে। এরই মাঝে আহেলির গানের গালের সাথে ঋষভ নিজের গাল ঠেকিয়ে কানের কাছে মুখটা নিয়ে ধীর হ্যাপি হোলি। তুই জানিস তোকে এভাবে দেখে আমি কেমন হয়ে যাচ্ছি। তুই প্লিজ বাড়ি ফিরে যা। আমি তোকে স্বীকৃতি দিয়ে তবেই গভীরভাবে ছুঁতে চাই। এতদিন যে আমাদের দুজনেই অপেক্ষা করতে হবে। একদম আমার কাছাকাছি আসবি না, বুঝলি? ঋষভের হাতের বাঁধন আলগা হতেই আহিলি তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে যায়। আহিলির যাওয়ার দিকে তাকিয়ে ঋষভ মৃদু হাসে। অনুশ্রীকে ঘটনাটা বলতে গিয়ে যেন আহিলির চোখের সামনে দৃশ্যটা ভেসে উঠেছিল। পুরনো কথা মাথায় আসতেই চোখ থেকে টপটপ করে জল গড়িয়ে পড়তে লাগলো আহিলির। আহ, কাঁদছিস কেন? আচ্ছা, কী দরকার পুরনো কথা ভাবার? যত আগের কথা ভাববি ততই ওই শয়তানের জন্য আরও কষ্ট পাবি। প্র্যাকটিক্যাল হো, যা হওয়ার হয়ে গেছে। প্রান্তিকদা আমাদের সকলকে এমন সুন্দর একটা জায়গায় আনলো, আর তুই এভাবে মন খারাপ করে থাকবি, তাহলে আর আসার কি মানে?
অনুশ্রীর প্রশ্নের উত্তর না দিয়ে আহেলি বলল, অনু, তুই একবার ভেবে বল তো, যে মানুষটা তোর সাথে এরকম করে মিশবে তাকে কীভাবে অবিশ্বাস করবি তুই? আমার কিন্তু কখনো মনে হয়নি ঋষিদা কারোর রিপ্লেসমেন্ট হিসাবে আমায় ইউজ করছে। তুই এখনও কোন মুখে ঋষভদার কথা বলছিস? ও তোকে ঠকিয়েছে, তাও নিজের এক্স এর সাথে কথা বললে বা যোগাযোগ রাখলেও জানতাম ওরা দুজন তোর অনুপস্থিতিতে মাত্র কদিনের আলাপে ফিজিক্যাল রিলেশন জড়িয়ে গেছে। এরপরেও তুই ওর প্রতারককে বিশ্বাস করছিস? এবার অন্তত এই অন্ধপ্রেমের জ্বালা থেকে বেরিয়ে আয়। আমি পারছি না অনু, তুই যতটা সহজে কথা বলছিস ততটা সহজ নয় এটা। এত সহজে একজনের কথা মনে থেকে মোছা যায় না। আমি ঋষভদাকে অনেক দিন আগে থেকে ভালোবাসি, কী করে ভুলে যাব? তুই আমায় একটা উপায় বল অনু, আমি সত্যি চাই ভুলতে। কী গল্প হচ্ছে দুই বন্ধুতে? আর দুজনেরই গাল ফাঁকা কেন? রং খেলবে না? প্রান্তিককে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে অনুশ্রী হেসে বলল, আর তুমি? হয়ে গেছো ক্যাম্প? হ্যাঁ, আমারটা হয়ে গেছে, আমি ততক্ষণ না এখানে চলে এলাম। আচ্ছা, আপনি এই জায়গাটা সম্বন্ধে জানতে পারলেন কী করে? শান্তিনিকেতন থেকে হুট করে ফেরায় ওখানের বসন্ত উৎসবে তো থাকা হলো না, এদিকে আমার ফটোশ্যুট হয়নি, তাই গুগল করে দেখছিলাম এরকম কোনো জায়গা আছে কি না। তখনই জানলাম এই গ্রামের কথা, যেখানে দোলের কয়েকদিন পর রং খেলা হয়। আর ভাগ্যক্রমে জানলাম এখানে আমাদের হসপিটাল থেকে আজ মেডিকেল ক্যাম্প হবে। আমার জন্য আসার কথা ছিল না, কিন্তু যেহেতু ডক্টর আসবে বলেছিল, তাকে আসতে না দিয়ে আমি নিজেই এলাম। আর ভাবলাম যাচ্ছি যখন আপনাদের সাথে আনি। ওহ, তার মানে নিজের ফটোশ্যুট এর জন্যই আসা, আমাদের মন ভালো করার কথাটা বাহানা মাত্র। আহিলির কথায় ঋষভ হেসে বলল, দারুণ গেস করতে পারেন তো আপনি। ঠিকই ধরেছেন, আমি নিজের জন্যই এসেছি। প্রান্তিকের কথায় আহেলি মুখটা অন্যদিকে ঘোরাতেই প্রান্তিক নিঃশব্দে হাসল। ক্যামেরার লেন্স বাচ্চাদের উপর তাকে তাক করে মনে মনে ভাবল, আমি সত্যিই নিজের জন্য এসেছি আহেলি। আমার এই চোখ দুটো যে আপনাকেই বারবার দেখতে চায়, তাই তো এখানে আসা। মনের মানুষকে এক পলক চোখের দেখায় যে এতটা শান্তি পাওয়া যায় তা আপনাকে না ভালোবাসলে জানতেই পারতাম না।